নমস্কার বন্ধুরা, মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের ডিম মামলেট করে ডিমের ঝোল করে দেখাবো। দেখো এখানে আমি 4টে ডিম নিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আর লঙ্কা কুচি নিয়েছি। পেঁয়াজটাকে নুন দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি আর লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। দেখেছো? যদি তোমরা ইউটিউব থেকে দেখো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই তোমরা ফেসবুক পেজটাকে ফলো করবে। চলো ডিমের মামলেটগুলো রেডি করে নিই। কি মশলা নিয়ে নিয়েছি? কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতন চিনি আর হলুদের গুঁড়ো। আর এখানে আমি ডিমটা ফাটিয়ে নিয়েছি, দেখেছো? ডিমটা ফাটিয়ে নিয়েছি। এবার চলো ডিমটা দেখো, তেলটা গরম বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে কড়াইয়ের গায়ে মাখিয়ে নিচ্ছি। এবার যে আমি ডিম আর পেঁয়াজটা ফাটিয়ে রেখে, সরি ডিমটা ফাটিয়ে রেখেছি পেঁয়াজের মধ্যে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার মধ্যে, সেই ডিম ফাটানোটা আমি দিয়ে দিলাম। এবার মামলেট করে নিচ্ছি। দেখো ডিম মামলেটটা রেডি হয়ে গেছে। ডিম মামলেটটা তুলে নিলাম আর বাকি ডিম মামলেটগুলো রেডি করে নিচ্ছি। দেখো আমি 4টে ডিম মামলেট করে নিয়েছি, দেখেছো? আমি যেভাবে মামলেট করলাম তোমরাও এইভাবে করো। চলো এবার আমি দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি খুন্তির মধ্যেই একটু জিরে তুলে রেখেছি, জিরে ফোড়নটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। ভালো করে আমি পেঁয়াজটা মিশিয়ে নিচ্ছি। দেখো পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন লঙ্কা পেস্ট। পেঁয়াজ রসুন লঙ্কা পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার যে মশলাটা আমি রেডি করে রেখেছি সেই মশলাটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি সব মশলাগুলো একবারে মিশিয়ে নিচ্ছি। দেখো মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, মশলার উপর থেকে তেলও উঠে গেছে। আমি কিন্তু একদম সিম্পল মশলা দিয়ে আজকে ডিমের মামলেটের রেসিপি করে দেখালাম। আমি যেভাবে করলাম তোমরাও ওইভাবে করে করে কমেন্টস বক্সে কমেন্টস করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে ফেসবুক পেজ থেকে। আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে তোমরা পেজটাকে ফলো করবে, আর ইউটিউব থেকে তোমরা পেজটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। দেখো ঝোলটা ফুটে উঠেছে, দেখেছো? এবার যে ডিম মামলেটগুলো রয়েছে, এই যে ডিম মামলেটগুলো আমি রেডি করে রেখেছি, এই ডিম মামলেটগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা একটা করে। আমি যেভাবে আজকে ডিম মামলেট দিয়ে তোমাদের রেসিপি করে দেখালাম, অবশ্যই তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করবে। আর কমেন্টস বক্সে কমেন্টস করতে তো একদম ভুলবে না, শেয়ার করবে, লাইক করবে। দেখো ডিমগুলো দিয়ে দিলাম, এবার একটু ডিমটা সিদ্ধ হয়ে দেখো একদম রান্নাটা রেডি হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রাখলাম, যেহেতু ডিমটা ঠান্ডা হলে ঝোলটা টেনে নেবে। আমি গ্যাসটা অফ করে দিলাম। ঠান্ডা হলে আমি পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি।
দেখো আমি পরিবেশন করে নিয়েছি, দেখেছো কালারটা কিন্তু অসাধারণ এসছে। এটা কিন্তু রুটি দিয়েও খেতে ভালো লাগবে। আমি আলু ছাড়া করেছি, কিন্তু এটা রুটি দিয়েও টেস্ট লাগবে, গরম গরম ভাতে তো অসাধারণ লাগবে। যাই হোক, আজকের মতন আসি, নমস্কার। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।